এইটার সঙ্গে buy one get one free বলেছিলাম প্রথমে, এইটার সঙ্গে ফ্রি আছে, buy one get one free.
হ্যাঁ, এটার সাথে buy one get one, কি বলছো?
একটা হিরো হোন্ডার এক্সপ্লেন্ডার ফ্রি আছে, পিছনে দাঁড় করানো আছে। এই গাড়িটা এখানে দাম আছে বন্ধুদের জন্য 38,000 টাকা, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকায় Super Splendor MT 15, MT 15 দেখিয়ে দাও, গাড়ি দেখিয়ে দাও।
super Splendor MT 125, MT 50। টায়ার দুটো দেখিয়ে দিন।
গাড়ি চালানো বললে কালারটা দেখো, লাল, কালো, সাদা, নীল সব রকমের এর মধ্যেই আছে।
টিভিএস রাইডার,
আর মিটারটা নতুন।
এটা তো বাঘের বাচ্চা।
চলো, কত সালের গাড়ি?
এইটার বয়স হয়েছে 4 মাস।
কি বন্ধুরা সব ভালো তো? আবারও চলে এসেছি নাফিস অটোমোবাইলসে। অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে এসেছি। আর কালেকশন নিচে রয়েছে স্পোর্টস বাইকের মেলা, রাইডার থেকে শুরু করে R15 version 3, MT 15, Duke 200, NS, Pulsar 220।
এখান থেকে শুরু না, নিচেইতে শুরু করবো আজ।
আর এখানে রয়েছে কি মাইলেজের গাড়ির প্রচুর কালেকশন। প্রথমে দেখে নেবো আমাদের দাদাকে। দাদা প্লিজ কাম here, কেমন আছো বলো?
আল্লাহ খুব ভালো রেখেছে। সব ভালো আছো তো বন্ধুরা?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো।
সব ভালো আছেন তো?
অনেকদিন পর ভিডিও তোমার এসছে, কোথায় ছিলে এতদিন?
হারিয়ে গিয়েছিলাম।
হারিয়ে গেছিলে, আমার বন্ধুদের মাঝখানে ফিরে এসছো, তাহলে অফার দিতে হবে।
হ্যাঁ,
ফিরে যখন এসছো অফার দিতে হবে,
পুজোর ধামাকা অফার থাকবে, buy one get one free থাকবে, Buy one get one free থাকবে, আর এক ডজন অফার থাকবে।
পুজোর ধামাকা offer, buy one get one. আচ্ছা,
একটা করে গাড়ি কিনলে এক ডজন অফার থাকবে।
মানে 12টা হাত গুনে গুনে নিয়ে যাবে।
12টা হাত গুনে গুনে, 12টা হাত গুনে গুনে।
আচ্ছা, 12টা অফার নিতে হলে এখানে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে যারা শিয়ালদার বাইরে থেকে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া থেকে যারা আসবে, তারা প্রথমে শিয়ালদা সাউথে আসতে হবে।
আচ্ছা,
শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে হোগলা প্ল্যাটফর্মে নামতে হবে।
হগলা
নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা গাইড করে নেবো।
অবশ্যই।
বা যারা নামখানা সাগর থেকে আসবে তারা শিয়ালদা লোকাল ধরে হোগলাতে নামতে পারে।
আচ্ছা,
হোগলাতে নেমে আমাকে ফোন করলে আমরা গাইড করে নেবো।
গাইড করে নেওয়া হবে।
কেউ লক্ষ্মীকান্তপুর, মধ্যাপুর, বিষ্ণুপুর থেকে যদি আসতে চায় বা জয়নগর থেকে, তারা অটোতে বসবে, হোগলা থেকে এসে নামবে, আমার দোকানের সামনেই নামিয়ে দেবে, পুরো রোডের উপরে, রোডের উপরে।
একদম পুরো রোডের পাশেই নামিয়ে দেবে। আর তোমরা মানে জাস্ট ভিডিওটা অপেক্ষা করে দেখবো, আমি কিন্তু বেশি কথা বলবো না, লাইট অনেক কম, আমি জাস্ট গাড়ির ঝলকগুলো একটু দেখে নেবো। প্রথম কি এখান থেকে স্টার্ট করবো?
হ্যাঁ,
চলো এখানে চলে এসো। প্রথম গাড়ি কি রয়েছে?
রোডের কিং আছে এটা 220।
Road and king Pulsar 220। Pulsar 220 road king, কত সালের গাড়ি?
প্রত্যেকটা গাড়ি দাদা কিলোমিটার নম্বর আর দুটো টায়ার, আর গাড়িটা ভালো করে দেখাবেন।
হ্যাঁ একদম,
প্রত্যেকটা গাড়ি কিলোমিটার নম্বর, দুটো টায়ার ভালো করে দেখিয়ে দেবেন।
দাদা কিন্তু সবকিছু দেখেই বিক্রি করে, লুকোচুরির কোনো কারবার নেই এখানে।
হ্যাঁ, আমরা ওই লোকের মতন মিথ্যে কথা বলে গাড়ি বিক্রি করি না ভাই।
আচ্ছা, এটা কত সালের গাড়ি?
এটা 2014 এন্ডের গাড়ি আছে, বন্ধুদের জন্য দাম আছে এখানে 45,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকায় পালসার 220, সাথে 12টা অফার কি একবার বলে দাও, হাত গুনি আমি।
পালসার 220 12টা অফার পাবে। গাড়ির সঙ্গে পাবে seat cover, looking glass, lever cover, gift cover, full service, একটা মোবিল, একটা হেলমেট, গাড়ি চাপা দেওয়ার কভার, Insurance, pollution,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, insurance, Polution,
আর গাড়ি যত দূর থেকে যে কাস্টমার যত দূর থেকেই আসবে প্রত্যেকের জন্য পেট্রোল ফ্রি,
তোমরা হাত গুনে নিয়েছো তো?
প্রত্যেকের জন্য পেট্রোল ফ্রি, পেট্রোল ফ্রি, যে যত দূর থেকে আসবে।
প্রত্যেকের জন্য তেল মানে ফ্রি, যে যত দূর থেকে আসবে।
Home delivery free, home delivery free.
এই দামের ভেতর তো Home delivery free, পুরো 12 মিল হয়ে গেল হোম ডেলিভারি ফ্রি একদম।
12 মিল হয়ে গেছে তো। আরও দুখানা অফার আছে, কেউ যদি অনলাইন বুক করে তার জন্য 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5 লিটার পেট্রোল থাকবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অনলাইন।
হ্যাঁ, মানে এটা অনলাইন বুক করলে 38 আসবে
হ্যাঁ, 38,000-এ এই দামের সাথে এক্সট্রা কোনো টাকা লাগবে না।
এই দামের সাথে তো, আবার এক্সট্রা টাকা নেবে না তো?
5 লিটার পেট্রোল আর 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
চলো নেক্সট গাড়ি কি? চলো নেক্সট গাড়ি কি আছে?
NS 160
NS 160, এটা কি BS4 হবে?
BS4 2018 রেন্টের গাড়ি আছে।
কত সালের গাড়ি? 18 সালের এন গাড়ি।
হ্যাঁ, কন্ডিশন দেখিয়ে দাও।
কন্ডিশন দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন। দাম কি হবে দাদা?
এটার দাম আছে বন্ধুদের জন্য 70,000 টাকা, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট আছে, 64,000 টাকা।
আচ্ছা 64, আর একটু discount 63, 62, 61, 60, 60,000 টাকা,
64, 63, 63, 62, 61, 60-তে, 60-তে, 60,000-এ। অনলাইন বুক করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 58,000 টাকা।
মানে 8টা 9,000 টাকা।
5 লিটার পেট্রোল আছে, 5 লিটার পেট্রোল, বাড়ির হোম ডেলিভারি ফ্রি আছে,
আচ্ছা, বাড়ি যাওয়াও ফ্রি, তার জন্য শোরুমে আসতে হবে, কিছু ক্রাইটেরিয়া আছে, নিয়ম আছে।
নিয়ম আছে
আচ্ছা, তোমরা শুধু যে বাড়িতে টাকা মারবে হোম ডেলিভারি হবে এটা কিন্তু নয়।
না।
তো 58-এ ফাইনাল। চলো নেক্সট গাড়ি কি আছে?
ডিউক 200,
ডিউক 200, দেখিয়ে দাও বন্ধুদেরকে, একদম সবকিছু দেখিয়ে দিয়ে তারপর বিক্রি করাবে নাকি?
সব কিছু দেখে দিয়ে
দাদা কত সালের গাড়ি?
2021-এর এন্ডের মডেল আছে। বন্ধুদের জন্য এই গাড়িটা 1,80,000 টাকা দাম আছে।
আচ্ছা, তাহলে নাফিস অটোমোবাইলসে কেন আসবে যদি বাইরে 1,80,000 কেনে?
এই গাড়িটা কিনলে এর সঙ্গে একটা, এটার সঙ্গে buy one get one free বলেছিলাম প্রথমে, এইটার সঙ্গে ফ্রি আছে, buy one get one free.
হ্যাঁ, এটার সাথে buy one get one, কি বলছো?
একটা হিরো হোন্ডার এক্সপ্লেন্ডার ফ্রি আছে, পিছনে দাঁড় করানো আছে।
পিছনে দাঁড় করানো আছে।
হ্যাঁ, পিছনে দাঁড় করানো আছে হিরো হোন্ডার এক্সপ্লেন্ডার ফ্রি।
এটার দাম কত রেখেছো?
অল সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000
1,70,000 টাকা সাথে গাড়িটা ফ্রি।
ওই গাড়িটা ফ্রি।
1,70,000 দিয়ে যদি কেউ কেনে, আর যদি ফ্রি না নিতে চায়
হ্যাঁ, কেউ যদি কেনে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, আরও 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,55,000-এ
15,000 ডিসকাউন্ট, মানে কত আসবে? 1,55,000 টাকায় KTM Duke BS6।
BS6,
আর যদি কেউ এর সাথে গাড়ি ফ্রি নিতে চাও 1,70,000 টাকায়, সাথে একটা গাড়ি ফ্রি, তার মাইলেজও দারুণ।
1,70,000 একটা গাড়ি ফ্রি।
চলো নেক্সট গাড়ি।
প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স করা হয়, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
একটু ভেতরে চলে এসো। আচ্ছা,
কোনো বন্ধু যদি ফাইন্যান্স করতে চায় বা কোনো দাদা বা ভাই বা মা বা বোনেরা স্কুটির ক্ষেত্রে যদি ফাইন্যান্স করতে চায়, ফাইন্যান্স করা হবে।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
সেক্ষেত্রে 40 থেকে 50% ডাউন পেমেন্ট, মানে সিভিলের উপরে ডিপেন্ড হয় তো সেই, হ্যাঁ সিভিলটার উপরে মানে এ করে 40% অ্যাভেলেবেল, ওটা বাড়লে 50 পর্যন্ত যেতে পারে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
সিভিলটা। চলো নেক্সট গাড়ি কি আছে?
MT 120, এই MT 125, MT 50।
MT 15, MT 15 দেখিয়ে দাও, গাড়ি দেখিয়ে দাও দাদা, কিলোমিটার দেখিয়ে দাও।
কিলোমিটারটা দেখিয়ে দিন দাদা,
10,244 কিলোমিটার রান করেছে।
টায়ার দুটো দেখিয়ে দিন।
গাড়ি চালানো বললে সেল মারলেও সেলফ স্টার্ট।
কত সালের গাড়ি?
2021-এর এন্ডের গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা বন্ধুদের জন্য দাম আছে এখানে 1,35,000।
আচ্ছা,
কত টাকা ডিসকাউন্ট দেবো তুমি বলো?
5,000 দাও, 30 দাও,
আরও 5,000 দিয়ে দিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000 টাকা MT 15 নাফিস অটোমোবাইলস দিচ্ছে। কে দিচ্ছে?
নাফিস অটোমোবাইল 1,25,000-এ, 2021-এর এন্ডের গাড়ি, BS6-এর।
1,25,000 টাকায় 2021 সালের, 21-এর এন্ডের BS6 এর গাড়ি। চলো নেক্সট গাড়ি কি আছে?
এটাও ইয়াম্বার গাড়ি আছে, R15 version 3 S model, নিউ ভার্সন মিটার আছে এটা, এটা নিউ ভার্সন মিটার আছে।
R15 version 3, সব কটা চালিয়ে দেখাবো, সব কটা। আচ্ছা, 8,239 কিলোমিটার রান করেছে। চলো, কত সালের গাড়ি?
এইটার বয়স আছে 4 মাস, মাত্র 4 মাস।
মাত্র 4 মাস, 4 মাসের R15 version 3, দাম কত রাখবে?
এটার দাম আছে এখানে 1,55,000,
50,000 দাও, 1,50,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা, 1,45,000 টাকা।
সাথে 12টা অফার, হাত গুনে নিয়ে যাবে, 14টা অফার,
14টা। কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরো একবার বলছি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট আছে, আর 5 লিটার পেট্রোল এক্সট্রা আছে।
ডিসকাউন্ট, আরো এক্সট্রা
এমনি যেটা বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য পেট্রোল ছিল থাকবে, সঙ্গে ফের 5 লিটার এক্সট্রা পাবে, দিয়ে দেবো
5 লিটারের দামও দিয়ে দেবে। চলো 1,45,000, 4 মাসের ভার্সন 3, রেজেডার, ইয়ামাহা রেজেডার,
45,000-এ, 4 মাসের ভার্সন 3 রেজেডার, EMI রেজেডার। গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিন দাদা, চাপটা।
গাড়িটা দেখিয়ে দাও। আচ্ছা, কত সালের গাড়ি?
এটা 2021-এর এন্ডের মডেল আছে, BS6।
BS6, দাম বাইরে তো 60 বিক্রি, 65 বিক্রি।
দাম এখানে 62 রেখেছি, বন্ধুদের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 57,000।
ওরা 57 কেন করবে, 55 করে দাও, আমার কথাই থাক।
চলো তোমার কথাই থাক, 55,000। হ্যাঁ সারুলদা অনেকদিন।
চলো 55,000 এর। এরপরে জুপিটার, জুপিটার দেখিয়ে দাও।
জুপিটার কিলোমিটারটা দেখাবেন দাদা একটু, 16,000 কিলোমিটার।
16,376 কিলোমিটার চলেছে, যেটা আছে জেনুইন তো?
16,376 জেনুইন, প্রত্যেকটা মিটার যা আছে জেনুইন আছে, এখানে কোনো কারিগরি করা হয় না দাদা।
আচ্ছা, আচ্ছা, এর দাম কত দেবে?
এটার দাম আছে 45,000 টাকা,
আজকে বন্ধুরা কি 40 পাবে?
40,000 টাকা, 40,000 টাকা, 5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট, 40,000 টাকা।
চলো 40, 40 বলেছি বলে 40। চলো 40,000 টাকা। কত গাড়ি বললে?
কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এতে আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সঙ্গে 5 লিটার পেট্রোল থাকবে, 38,000 টাকা, 5 লিটার পেট্রোল থাকবে, প্লাস ফের 12খানা অফার থাকবে, এক ডজন অফার থাকবে।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 38। আচ্ছা, নেক্সট গাড়ি টিভিএস রাইডার, কালারটা দেখো, লাল, কালো, সাদা, নীল সব রকমের এর মধ্যেই আছে।
রাইটার, টিভিএস রাইটার,
আর মিটারটা নতুন, একদম নতুন মিটার, দেখিয়ে দাও।
এটা তো বাঘের বাচ্চা, এটা জঙ্গল থেকে এসেছে, বাঘের বাচ্চা আছে এটা।
7,000 কিলোমিটার চলেছে। দাদা কতদিনের গাড়ি?
এটা 1 বছর বয়স।
1 বছর বয়স।
হ্যাঁ, এই গাড়িটার বয়স 11 মাস, কিন্তু আমি 1 বছর বললাম।
দাম কি হবে?
এই গাড়িটার দাম আছে 85, 85,000 টাকা।
আচ্ছা, স্টার্ট হবে তো?
হ্যাঁ,
একদম মানে স্ক্রিনটা।
সব টাচ তো।
দাম কত দেবে?
বলো সারুল্লাহ অনেকদিন পরে এসেছে, সারুল্লাহ বলো, আরো বলো।
কত? 80, 75,
চলো 75,000 টাকায় দিয়ে দেবো, 75,000 ডান।
75-এ ডান, 75-এ এক বছরের গাড়ি, এক বছর।
এক বছরের গাড়ি 75,000,
এটা কিন্তু সুপার স্কোয়াড এডিশন, মাত্র রাইডার 2000, এক বছরের গাড়ি 75,000।
এক বছরের গাড়ি 75
চলো আরো গাড়ি কালেকশন আছে, দেখে নি মাইলেজ। এবার দেখবো মাইলেজ বাইক।
মাইলেজ গাড়ি।
দাদা মাইলেজ বাইকেও কিন্তু অফার রাখতে হবে, স্পোর্টস বাইকে যেমন রেখেছো।
প্রত্যেকটা গাড়ি অফার থাকবে বলেছি তো আমি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক ডজন করে অফার বলেছিলাম।
হ্যাঁ আচ্ছা
আর গাড়ি বুক করলে 2000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ভিডিও শেষে কিন্তু অফারগুলো আমার সামনে হাজির করতে চাই বন্ধুদের সামনে।
দেখাবো দেখাবো দেখাবো, প্রত্যেকটা দেখাবো।
চলো তাহলে কি দেখবো প্রথম?
সুপার স্প্লেন্ডার,
এই গাড়িটার নামেও সুপার আর কাজেও সুপার আর পারফরমেন্সও সুপার
কাজেও সুপার সুপার। এগুলো বলতে লাগে না বন্ধুদেরকে, এগুলো বলতে লাগে না।
একদম। এ মানে জানদারো গাড়ি, মৃত্যু নেই
টাচ করলে স্টার্ট, দেখেছেন?
একদম। দাদা এটা কত গাড়ি, 15 না 14?
এটা 2014 রেন্ডের গাড়ি আছে। এই গাড়িটা এখানে দাম আছে বন্ধুদের জন্য 38,000 টাকা।
আচ্ছা
সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, 30,000 টাকা সুপার স্প্লেন্ডার 30,000 টাকা।
30,000 টাকায় সুপার স্প্লেন্ডার কি করে দিচ্ছ?
বন্ধুদের পুজো ঘোরার জন্য দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, স্বপ্ন পূরণ হোক।
যাতে বন্ধুরা স্বপ্ন পূরণ করতে পারে। অনেকে গরিব লোক আছে 30,000 টাকার গাড়ি খুঁজছে, সবাই তো আর যে কেটিএম চালাবে তার কোনো মানে নেই।
গরিব 30,000 টাকা গাড়ি খুঁজছে না,
30,000 টাকায় সুপার স্প্লেন্ডার দিচ্ছে, আবার সাথে মাইলেজও পাবে, মানে ডেলি হাট বাজারও করবে একদম।
সুপার স্প্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ, আর সঙ্গে ফের এক ডজন অফারও পাবে,
এক ডজন অফার পাবে।
এক ডজন অফার পাবে।
চলো নেক্সট গাড়ি গ্ল্যামার,
হিরোর গ্ল্যামার BS3 model,
দারুণ, সোয়ানো ইঞ্জিন।
সোয়ানো ইঞ্জিনের। কিলোমিটারটা দেখে দিন দাদা,
একদম যেটা দাদা কিন্তু চলা মানে চলা থাকে সেটাই জেনুইন দেখায়।
প্রত্যেকটা সেইটাই সেম থাকবে।
দাদা এটা কত গাড়ি?
এটা 2016-র মডেল আছে। এই গাড়িটা এখানে দাম আছে 40,000 টাকা নর্মাল যে কোনো দোকানে, কিন্তু বন্ধুদের জন্য সরাসরি এখানে ডিসকাউন্ট আছে 6,000 টাকা, 34,000 টাকা, 34,000 টাকায় গ্ল্যামার।
হ্যাঁ নর্মাল যে কেউ বিক্রি করছে। আচ্ছা মানে কত? 34, 34,000 টাকা গ্ল্যামার। কি বলছো দাদা?
বন্ধুদের স্বপ্ন পূরণ করবো বলেছিলাম তো।
একদম। আর স্বপ্ন পূরণ কে করবে?
নাফিস অটোমোবাইলে আসতে হবে, দোকানে ভিজিট করতে হবে। 12টা অফার, অর্থাৎ এক ডজন বলেছি। কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আবার এক্সট্রাও বলেছি দুখানা
দুখানা অফার, মানে এক্সট্রা আরো 5 লিটার পেট্রোল আর 2000 টাকা ডিসকাউন্ট।
5 লিটার পেট্রোল, 2000 টাকা ডিসকাউন্ট।
চলো নেক্সট গাড়ি ম্যাস্ট্রো 2019 সালের BS4।
হিরোর ম্যাস্ট্রো, হ্যাঁ 2019-এর মডেল, এটা BS4 model.
দাম কি হবে?
এটার দাম আছে এখানে 42,000 টাকা,
আচ্ছা যে কেউ বিক্রি করছে 42, 45, 40 সব থেকে কম হলে।
42, 45, 38, 40। হ্যাঁ, এটা 2019-এর এন্ডের গাড়ি আছে। ওই লোকের মতন দাদা 17-র গাড়ি নিয়ে 19 বলি না আমি আরও একবার বলছি, নম্বর প্লেটটা দেখে দিন।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বন্ধুরা মিলে দেখে নেবে প্রত্যেকটা গাড়ির।
মিলিয়ে দেখে নেবে অনলাইনে।
এখানে দাম আছে 42,000 টাকা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা, 35,000 টাকা, 35-এ,
আচ্ছা, 7,000 টাকা, 35। দাদা সবার কাছে 40, তোমার কাছে 35, ওই জন্য তো সব ছেড়ে চলে আসতে হবে কোথায়?
35। নাফিস অটোমোবাইলে
মানে সব শোরুমের দাম জানুক তারপর এখানে আসুক।
জানো আসুক,
একদম 35,000, সাথে কিন্তু 12-14খানা অফার।
35-এ।
চলো নেক্সট গাড়ি,
হিরোর HF deluxe, হিরোর
HF deluxe. এটা কি তেলের গন্ধে চলবে?
তেলের গন্ধই ছুটবে।
হ্যাঁ,
1 লিটার পেট্রোল মারলে কবে মেরেছিল বন্ধুরা ভুলে যাবে, তাও চলকাবে।
তাও কি চলকাবে? একদম। BS6।
BS6।
আচ্ছা, BS6 এর বারুইপুর আরটিওর গাড়ি আছে।
হ্যাঁ,
একটু সাইড থেকে দেখিয়ে দিই লুকিংটা, জাস্ট দারুণ, কালারটা ওয়াও। দাম কি হবে?
এটা 2023-এর, এটা 2023-এর মডেল আছে, 23-এর এন্ডের গাড়ি বলতে পারে, কেউ 24-এরও বলতে পারে।
আচ্ছা,
23-এর এন্ডের গাড়ি আছে, এখানে 24-এর দিকে,
23-এর এন্ড 24-এর দিকে, মানে যদি হাতে গোনা হয় এখনো এক বছর হয়নি, এক বছর প্লাস।
হ্যাঁ এক বছর প্লাস, এক বছর প্লাস হয়েছে।
আচ্ছা
এই গাড়িটা এখানে দাম আছে 62, 62,000, 62,000 টাকা দাম আছে।
আচ্ছা, তাহলে কি 60 হবে?
55,000 হবে, 55,000 হবে, 7,000 টাকা ডিসকাউন্ট, 55,
55,000 হবে, 7,000 টাকা ডিসকাউন্ট, 55। BS6 এর গাড়ি কিন্তু।
BS6-এর গাড়ি।
চলো নেক্সট গাড়ি, গ্ল্যামার, পরপর দুটো, আর দুটো কালারই একই।
গ্ল্যামার BS6-এর দুটো, দুটো কালার একই,
কোনটা কত সালের গাড়ি? এটা তো 20-র গাড়ি, 21-এর গাড়ি, আর ওটা?
দুটো। এটা 21-এর গাড়ি, 21-এর গাড়ি। এটা 20-র লাস্টে, 20 নভেম্বরের গাড়ি।
আচ্ছা, দাম কি হবে?
এটার দাম আছে এখানে 60,000 টাকা, এটার দাম আছে 58,000 টাকা।
কিন্তু ওই প্রাইসে দিলে তো বাইরে থেকে নেবে, তোমার কাছে কেন আসবে?
বলো কত টাকা দিতে হবে?
এটা 55 দাও, আর এটা কত বললে?
হ্যাঁ, ওটা 58 বলেছিলাম।
58 বলছি, তো এটা 54, 53 দাও।
53।
হ্যাঁ,
চলো এটা 50,000 টাকা দেবো, এটা 52,000 টাকা দেবো।
মানে আমার ধারণার থেকে দাদা ধারণা আরো কম, আরো ভাবনা আরো চিন্তা কম, মানে কোনটা কত বললে আমি গুলিয়ে ফেললাম।
আরও কম, আরও চিন্তা ভাবনা কম থাকবে। 50,000, 52,000। এটা 21-এর গাড়ি, এটা 20 নভেম্বর, এক মাস কম 22-এর, এক মাস কম, এটাও 21-এর গাড়ি।
50 52, আচ্ছা 52 50, সাথে EMI facility অবশ্যই থাকবে।
হ্যাঁ, 52, 50, MI facility হ্যাঁ থাকবে।
চলো তারপরে কি দেখবো
হিরোর এসপি,
দাদা? এই গাড়িটা মানে বন্ধুরা টাকা দিলে সোনা পাচ্ছে, কিন্তু এসপি পাচ্ছে না।
এসপি পাচ্ছে না। এসপি এটা E20 model আছে, একবার দেখে দিন, কিলোমিটারটাও দেখে দিন।
আচ্ছা,
E20 model,
একদম। কতর গাড়ি?
এটা 2023-এর এন্ডের গাড়ি আছে।
হ্যাঁ, সবাই তো বাইরে 80 75 এরকম বিক্রি হচ্ছে।
এখানে দাম রাখা হয়েছিল 82,000 টাকা।
হ্যাঁ,
পুজোর অফারের জন্য দাদাদের জন্য থাকবে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা, 75।
75। আরো যদি শোরুমে আসে কম বেশি হবে।
করে দেবো, চেষ্টা করবো করা।
করা সাথে তো অফার পাচ্ছে, এতগুলো অফার।
হ্যাঁ চেষ্টা করবো, দোকানে অফারও তো থাকবে, এটা পুজোর ধামাকা অফার থাকবে না।
আচ্ছা, যারা কেউ যদি বলে যে আমি কোনো অফার নিতে চাই না, আমার টাকাটা কম, একটু ডিসকাউন্ট করে দাও, করে দেবে?
হ্যাঁ করে দেবো, করে দেবো, করে দেওয়া হবে, সুবিধা আছে।
চলো করে দেওয়া হবে, সেটাও সুবিধা আছে। তারপরে
এটাও এসপি রেড কালার, এটা রেড পরি বলা হয়।
একদম
কিলোমিটারটা দেখিয়ে দিন,
যেটা যা চলা আছে জেনুইন, দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে।
জেনুইন আছে।
সেটা যদি 1 লাখও চলা থাকে সেটাও দেখিয়ে দিচ্ছে।
প্রত্যেকটা মিটার তো আমি তো বলেছি দাদা আগে শো করবে। এটা 2022-এর মডেল আছে। এটা এখানে দাম আছে 80,000 টাকা বন্ধুদের জন্য। আর দাদার ইউটিউবে দেখে গেলে 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকায় করে দেবো।
8,000 টাকা ডিসকাউন্ট। 70।
70,000 টাকা, 2022-এর গাড়ি, 70,000 টাকা, 75, 70,000।
কত গাড়ি বললে? 22-এর গাড়ি 70, বাইরে পাবে 75। নাফিস অটোমোবাইলসে কত? 70,000।
দোকানে ভিজিট করতে হবে তার জন্য,
তারপরে আরো কিন্তু অন টেবিল থাকছে।
অন টেবিল থাকবে।
চলো নেক্সট গাড়ি
2021-এর এন্ডের গাড়ি, এন্ডের গাড়ি, ডিস ব্রেক,
2021-এর এন, এটাও ডিস ব্রেক। দাদা এটা চলেছে কত? যা চলা আছে দেখিয়ে দিচ্ছি, কাঁটা শো করে দিচ্ছি।
33,000 কিলোমিটার।
এটার দাম কত হবে?
এটার দাম আছে 72,000 টাকা।
আচ্ছা,
বন্ধুদের জন্য সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকায়। কি বলছো দাদা? আবার আসলে দাম বাড়িয়ে দেবে না তো?
ওই রকম হয় না এখানে দাদা। এটা নাফিস অটোমোবাইল আছে দাদা, যেটা বলবো সেটাই পাবে। কথা, হ্যাঁ যেটাই বলবো আমরা।
তাই নাকি? প্রয়োজনে ভিডিও চালিয়ে দেখিয়ে দেবে,
প্রয়োজনে ভিডিও চাইলে দেখাবে যে দাদার ভিডিও দেখে এসেছি, যে দামটা বলেছি সেই দাম নেবো,
তার থেকে 1000 টাকা কম করবে, বাড়াবে না।
বাড়াবো না। হ্যাঁ কথা যা কাজ তাই।
একদম কথা যা কাজ তাই যেন হয়।
আমি এখনো বলছি দোকানের ব্যানারটা দেখে নিক, নাফিস অটোমোবাইল আছে, ঠিকানা হোগলার মোড় আছে, জয়নগর থানার মধ্যে আছে এটা।
চলো একদম। আচ্ছা,
এখানে পরিষ্কার কথা দাদা, অন টেবিল প্রত্যেকটা গাড়ির কাগজ A1 কন্ডিশনে দেওয়া হয়, এমনকি ব্যানারেও লেখা আছে দেখে নিন, এনওসি কমপ্লিট বাইক পাওয়া যায়।
এনওসি কমপ্লিট, এনওসি কিন্তু মাস্ট।
হ্যাঁ
আচ্ছা দাদা, অনেকে জানে না এনওসিটা কি হয়, একটু বলে দাও তো।
এনওসি নো অবজেকশন সার্টিফিকেট। অনেক গাড়ি নতুন নতুন গাড়ি আছে, লোন চলাকালীন গাড়িগুলো বিক্রি হয়ে যায়। সেক্ষেত্রে অনেক দাদা বা ভাইরা অনেকে বোঝে না, হয়তো অনেক জায়গায় আমার মতন এরকম নতুন নতুন SP 125 দেখায়, 1 মাস 2 মাস বা 4 মাস 1 বছরের গাড়ি, ওখানে গেলে 70,000 72,000 75,000-এ পায়। কিন্তু দাদা ওগুলো লোন চলাকালীন গাড়ি বিক্রি হয়ে যায়, ওগুলো রাস্তায় লোন ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে রাস্তায় অসুবিধা হতে পারে, বন্ধুদেরকে রাস্তায় অসুবিধা হতে পারে।
আচ্ছা, মানে লোন ক্লিয়ার হয় না,
কিন্তু আমাদের এখানে কমপ্লিট না করা পর্যন্ত গাড়ি বিক্রি করা হয় না, প্রত্যেকটা গাড়ি কমপ্লিট করে দেওয়া হবে, না ঠকে।
মানে যাতে বন্ধুরা না ঠকে, কারণ সে তো একটা কষ্ট করে টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে গাড়ি কিনবে।
হ্যাঁ অনেক টাকা দিয়ে গাড়ি কেনে দাদা, কেউ না যেন ঠকুক, আমি সেটাই চাই।
গাড়ি তবু গাড়ি কিছু হলে সারিয়ে নিয়ে যাবে
হ্যাঁ কিন্তু গাড়ির কাগজ কমপ্লিট না থাকলে গাড়ি যদি রাস্তা থেকে ধরে নেয় কী করবে?
একদম।
হ্যাঁ এটা হন্ডার সিটি ডিলাক্স,
তারপরে কি আছে দাদা? এই গাড়িটা আমি আশা করছি 1 লিটার তেল মারলে 60 প্লাস চালাবে?
70 প্লাস, 70 প্লাস।
70 প্লাস। কি বলছো দাদা?
কোম্পানি থেকে তো 75 বলেছে দাদা, আমি 70 বলেছি, 70।
যদি কেউ মানে 100 টাকা তেল মারে বাজার হাট করেও তো তাও শেষ হবে না,
ও ভুলে যাবে, ভুলে যাবে কবে মেরেছিলাম।
ভুলে যাবে কবে তেল মেরেছে, ভুলে যাবে।
হ্যাঁ, বাজারে যাবে বললেন তো।
হ্যাঁ
110 টাকার পেট্রোল ভরলে এই গাড়িটার ক্ষেত্রে বর্তমান হোগলা থেকে কলকাতা আপ ডাউন হয়ে যাবে,
বাবা, এত তেল সার্ভিস।
এত তেল সার্ভিস।
তাহলে দামটা কত দেবে?
এটা 2022-এর এন্ডের গাড়ি আছে, 2 বছর প্লাস বয়স আছে গাড়িটার।
আচ্ছা,
এই গাড়িটার ক্ষেত্রে 60,000 টাকা দাম রেখেছি বন্ধুদের, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 55।
মানে 55। কতদিনের গাড়ি?
এটা 2 বছর প্লাস, 2 বছর প্লাস, 55,000 টাকা।
2 বছর প্লাস, 55,000 টাকা। এর সাথে অফার থাকবে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বলেছি আমি দাদা, অফার দেখতে লাগবে না, এক মাস লাগবে শেষ করতে গেলে, ফুল ট্যাঙ্ক তেল দিলে এক মাস লাগবে।
এর ফুল ট্যাঙ্ক তেল দিলে তো আর দেখতে হবে না। চলো নেক্সট গাড়ি। চলো next, খুব ডিমান্ড।
SP 125,
এর কান আছে, ডিজ নেই।
2020-র BS4 model আছে, ডিশ হয় না দাদা, 2020-র BS4 মডেলে ডিশ ছিল না।
আচ্ছা, দাম কি হবে?
এটা এখানে দাম আছে 62, 62,000।
আচ্ছা
2020-র BS4 model আছে দাদা। মিটারটা দেখিয়ে দিন, নম্বরটা প্রয়োজনে পিছনের নম্বরটা দেখিয়ে দিন একবার।
হ্যাঁ, চলো সব কিছু দেখিয়ে দেবো, কোনো
হ্যাঁ, গাড়িটা ভালো করে দেখাবেন বন্ধুদেরকে, পিছনের নম্বরটা দেখিয়ে দিন।
পিছনের নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, 96N, মানে হ্যাঁ 20-রই গাড়ি।
96 N, 20-র গাড়ি,
এম হলে 19 হয় আর এন হলে 20 হয়।
এন হলে 20-র হয়।
চলো।
এই গাড়িটা এখানে 62, 62,000 টাকা দাম আছে, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 7,000, 55, 19-18 গাড়ি 55 বিক্রি হচ্ছে।
এটা নাফিস অটোমোবাইল দাদা, বলেছিলাম না ধামাকা অফার দেবো পুজোর জন্য, পুজোর ধামাকা অফার তো থাকবেই।
দাদা তুমি যে বলেছিলে কেটিএমটা দেখানোর সময় যে বাই ওয়ান গেট ওয়ান দেবে,
হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান free আপনার সামনে দাঁড় করানো আছে,
এই গাড়িটা buy one get one,
buy one get one free.
buy one get one free. যদি হয়তো একা এসছে এই গাড়িটা নেবে না, যদি শুধু কেটিএমটা নেবে।
সেক্ষেত্রে দাদা এই গাড়িটা কেউ যদি না নিতে চায়, কেটিএমটা নিলে 15,000 টাকা ডিসকাউন্ট দেবো, ওটা 1,70,000 বলেছিলাম, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা নিয়ে নেবো, 1,55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000 টাকা। আর যদি 1,70,000 টাকা দাও, ওর সাথে এই গাড়িটাও পাবে।
এটা 1,70,000 টাকা দিলে এই গাড়িটা ফ্রি করে দেবো।
হাতে এগুলো কি নিয়ে এসছো?
দাদা আমি তো বলেছিলাম 12খানা অফার আছে, হয়তো তুমি ভুলে গেছো কিন্তু আমি ভুলিনি।
হ্যাঁ
গাড়ির চাপা দেওয়ার কভার বলেছিলাম, বর্ষাকালে মানুষের সেফটির জন্য হেলমেট বলেছিলাম, লোকের সেফটির জন্য এই হেলমেট, কিন্তু গাড়ির সেফটি কি বর্ষাকালে?
হ্যাঁ, মানে শুধু হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও গাড়ির কথাও ভেবেছো, মানুষের কথাও ভেবেছো।
রেন কভার, হ্যাঁ রেন কভার।
আচ্ছা,
আর এই হচ্ছে মোবিল, মোবিল ডেন করে দেবো প্রত্যেকটা গাড়ি ফুল সার্ভিসের সঙ্গে মোবিল ডেন করে দেবো।
মোবিল টেন করে দেবে। ওয়াও, আরো তো ওপরে অনেকগুলো হেলমেট।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রত্যেক রকম হেলমেট, যে যে কোনো কালার চুজ করতে পারে।
আচ্ছা
ওখানে হেলমেট আছে, এদিকে রেন কভারগুলো তোলা আছে, দাদা দেখাতে পারেন।
আচ্ছা, লাস্টে তাহলে কি বলবে বন্ধুদের? তো সবকিছু একদম প্রুফ সহ দেখানো হলো, লাস্টে কি বলবে তুমি?
হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে বলবো দোকানে ভিজিট করুক, ওরা যাচাই করুক, নম্বরও আমি দেখিয়েছি, গাড়ির অ্যাড্রেসও বলেছি।
হুম হুম
তারপরে সারুলদার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অন টেবিল বসে কিছু করার চেষ্টাও করব।
একদম, মানে আমি বলবো শুধু দূর থেকে এলে বন্ধুদেরকে ফিরিও না।
কেউ যদি অফারগুলো না নেয় তার জন্য ডিসকাউন্ট। হ্যাঁ না, কেউ যদি এসে গাড়ি না পছন্দ হয় আমি রাস্তা খরচা পর্যন্ত তাকে ফেরত দিয়ে দেবো। যা গাড়ি দিয়ে গেছি আমি, যদি না পছন্দ হয় সেক্ষেত্রে রাস্তা খরচা ফেরত দিয়ে দেবো।
ওয়াও, তাহলে আর কি চাও, আর কি চাও? আগে আবারও নতুন একটা ভিডিও আসবে তো,
আশা তো করছি ভিডিও করার চেষ্টা করব, স্টক শেষ হলেই করব।
মানে স্টক চেঞ্জ হলেই করব।
শুধু তা নয়, আরও তিনখানা গাড়ি তুলতে পাইরেছিলাম, এখনও এসে পৌঁছায়নি।
হুম
220 2022-এর ডুয়েল ডিস্ক ডবল এবিএস, আর 2021-এর RTR red colour, সেটাও ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, আর একটা NS 125 125, ওটা অরেঞ্জ কালার আছে।
আচ্ছা, হুম যদি কেউ ওই গাড়িগুলো নিতে চাও পার্সোনালি কল করো,
আর পার্সোনাল ফোন করলে হয়ে যাবে। গাড়ি আনতে গেছে দাদা, এখনও ফিরিনি দোকানের ছেলে। আশা করি এর থেকে পরের ভিডিও আরও নতুন নতুন গাড়ি দেখাবো, আরও ধামাকা দেখাতে পারি।
আরো ধামাকা হবে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। তত করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ, সময়ের থেকে জীবনের দাম বেশি।